পাকিস্তানি স্টাইলে চিকেন দম বিরয়ানী, তাও বাসায় খুব অল্প টাকা দিয়ে তৈরি করতে পারবেন। আর এটা খেতে ভীষণ জুসি আর ইয়ামি, আলহামদুলিল্লাহ। আর রেসিপিটি এতটাই সহজ, বাসায় কিছু উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ। এখানে রেগুলার কাট করে নেওয়া চিকেন নিয়ে নিয়েছি, পোলট্রি মুরগি। আর তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক স্পুন, ধনিয়ার গুঁড়া এক স্পুন, জিরার গুঁড়া হাফ টি স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো। লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি তিন স্পুনের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক স্পুন, আদা বাটা আর এক স্পুন রসুন বাটা। দিয়ে দিচ্ছি চিকেন বিরিয়ানি মশলা দুই স্পুনের মতো। তারপরে দিয়ে দিচ্ছি টক দই তিন স্পুনের মতো। টমেটো সস দিয়ে দিচ্ছি দুই স্পুনের মতো। এক ফালি লেবু একদম চিপে রসটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এক কাপের মতো। এখন হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, একদমই যেন মশলাটা আর মাংসটা একদমই খুব ভালোভাবে মাখা হয়। আমি কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে পাতা আর কাঁচামরিচ কাটা। কাঁচামরিচ একটু ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আরেকটা পাতিলে আমি পানি ফুটে আসলে এখানে লং, এলাচ, দারচিনি, শাহি জিরা, তেজপাতা দিয়ে দিচ্ছি। দুই কাপ পোলাওর চাল দিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর তেল দিয়েছি। লবণ দিয়েছি এক স্পুন, তেল দিয়েছি এক স্পুনের মতো। আপনারা চাইলে এখানে বাসমতি চালও ইউজ করতে পারেন। দিয়ে তারপরে এটাকে আশি পার্সেন্টের মতো চালটাকে সিদ্ধ করে নিতে হবে, ফুল সিদ্ধ করা যাবে না। চালটা আশি পার্সেন্ট সিদ্ধ হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে? চালের দুই পাশটা সিদ্ধ হয়ে যাবে, মাঝখানে একটু কাঁচা থাকবে, তাহলে বুঝতে হবে যে চাল আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চালটাকে ছেঁকে নিচ্ছি। রাইস রান্নার যে পানিটা ছিল সেখানে পানি আমি কিছুটা রেখে দিয়েছি, তা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি রাইস, এখানে আমি কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে সমান করে দিচ্ছি। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। রাইসটাকে সাজিয়ে সমান করে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
তারপরে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ চার পাঁচটা। তারপরে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো ঘি। ঘি দেওয়ার পর দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিলে খুব ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা কিন্তু সিক্রেট। তারপরে দিয়ে দিচ্ছি জর্দা রং, দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি বাকি রাইসটা। বাকি রাইসটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুটা আটা গুলিয়ে নিয়েছি পানি দিয়ে। গুলিয়ে এখন চারপাশটাকে লক করে দিতে হবে, যেন ভিতরের যে বাষ্প পানিটা সেটা যেন বের না হয়ে যায়। তাহলে কিন্তু খুব দ্রুত মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি ঢাকনাটা ভালোভাবে লক করা না হয় তাহলে কিন্তু মাংসটা সিদ্ধ হতে চাইবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন যে লক করে দেওয়ার জন্য, তাহলে দম বিরিয়ানিটা কিন্তু খুবই জুসি হবে। এই যে দেখুন আমি চারপাশটা কিভাবে লক করে দিচ্ছি, যে ছিদ্রটা আছে সেটাকেও আমি লক করে দিব। আপনাদের বাসায় কে কে বিরিয়ানি পাগলা আসছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, যার বিরিয়ানি না হলে চলেই না। এই যে দেখুন আমি খুব সুন্দর করে সবকিছু লক করে দিয়েছি। তারপর একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি। পাতিলটাকে দিয়ে একদম লো হিটে পঁচিশ থেকে তিরিশ মিনিট কুক করে নিচ্ছি। চলে আসলাম তিরিশ মিনিট পরে। এখন জাস্ট এটাকে খুলে দেখাবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। দম বিরিয়ানি তো আমার ভীষণ ভালো লাগে। এই যে একদমই খোলা শেষ। এখন জাস্ট দেখুন, আমি জাস্ট একটু উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে একদম মাংস আর রাইসটা মিক্সড হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। মাংস কিন্তু একদমই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন এখন হচ্ছে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি আমি। মিক্স করা শেষ মাংস আর রাইসটা। আপনারা চাইলে মিক্স করতেও পারেন, না চাইলে নাই। এই যে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুবই ইয়াম্মি হয়েছে আর খেতে ভীষণ মজা হয়েছে। অবশ্যই বাসায় আপনারা একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ইয়াম্মি আর টেস্টি হয়েছে। সবাই অবশ্যই ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।